পরমারাধ্য শ্রী শ্রী বাবামণির রাতুল চরণে প্রণাম জানিয়ে এবং আমার সমস্ত গুরুভ্রাতা ও গুরুভগিনীদের প্রতি সশ্রদ্ধ জয় গুরু সম্ভাষণ জানিয়ে আজকের পাঠ শুরু করছি। ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী দশম খণ্ড। মানুষের প্রকৃত মহত্ব। একজন শ্রোতা কোনো এক অবতার রূপে পূজিত পুরুষের সম্পর্কে অনেক অলৌকিক কাহিনী বলিলেন এবং তৎপরে জিজ্ঞাসা করিলেন যে এমন লোক যদি সমাজবিরোধী কার্য করেন তবে তাকে কুকার্য না বলে লীলা বলে ব্যাখ্যা করা সঙ্গত কিনা। শ্রী শ্রী বাবামণি বলিলেন, অবতারেরা অবতার লীলা করতে থাকুন, কিন্তু তোমরা ওসব আজগুবি গল্পে বিশ্বাস করো না। কোনো মানুষের অলৌকিক শক্তি হয়েছে বলেই তার মল দুর্গন্ধযুক্ত হবে না, হবে সুখাদ্য, তার মূত্র কদর্য বস্তু হবে না, হবে সুরভি পানীয়, এসব যুক্তির কোনো অর্থ নেই। অলৌকিক শক্তিধারী মহাপুরুষেরা নানা কাণ্ড দেখিয়ে মানুষকে তাক লাগিয়ে দিচ্ছেন, কিন্তু জাদুকরেরা কি তার চেয়েও আশ্চর্য কাজ করেন না? অলৌকিক শক্তি নাই, কিন্তু নির্লোভ এমন মানুষ অনেক মহাপুরুষের চেয়েও শ্রেষ্ঠ। অলৌকিক শক্তি নাই বা থাকলেও কদাচ প্রকাশ পায় না, কিন্তু নিয়ত জীবকল্যাণে রত, নিজের স্বার্থ চিন্তা করার অবসর নাই, এমন মানুষের চরণধুলায় অনেক খ্যাতনামা মহাপুরুষ ধন্য হবেন যেন। মানুষকে তার প্রকৃত মহত্ব দিয়ে বিচার করো। মানুষের প্রকৃত মহত্ব তার ত্যাগে, তার প্রেমে, তার সর্বজীব হিতৈষণায়, তার আত্মদানে, তার নাম যশ প্রতিপত্তি লোভহীনতায়, তার অকপট আত্মবিলোপে। কেউ অবতার হতে পারেন, মহাপুরুষ হতে পারেন, কিন্তু এমন মানুষ তাদের চেয়ে শ্রেষ্ঠ। জয় গুরু।